মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আ'লাম আলা হযরত আমির শরীয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে বাংলা জমিনে আল্লাহ পাঠালেন। বলুন সুবহানাল্লাহ। বয়স চার বছর। তখন ব্রিটিশ শাসিত ভারতবর্ষ, লেখাপড়ার সিস্টেম সব ব্রিটিশের হাতেই ছিল। মা মোহাব্বতুন নিসা রহমাতুল্লাহ আলাইহা প্রতিবেশীদের কথা শুনে বুঝে ফুরফুরা পীর সাহেব কেবলা চার বছর বয়সে ভর্তি করে দিলেন ব্রিটিশ ইংরেজের কেজি স্কুলে। যে কেজি স্কুলে ভালো লেখাপড়া করলে আমার ছেলেটা ভালো চাকরি পাবে, সংসারে সচ্ছলতা ফিরবে, ভালোভাবে জীবনটা বাকি জীবনটা কাটা যাবে, বাকি জীবনটা কেটে যাবে। ব্রিটিশ গভর্নমেন্টের কেজি স্কুলে ভর্তি করা হলো ফুরফুরা পীর সাহেব কেবলা। পড়ছেন, প্রথম পরীক্ষাতেই খুব ভালো রেজাল্ট করলেন। ব্রিটিশ পরিচালিত স্কুলে যে ম্যানেজমেন্ট কমিটি ছিল, সেই কমিটি প্রথম পরীক্ষার পরপরই ফুরফুরা পীর সাহেব কেবলাকে বেশ সাড়ম্বরে পুরস্কৃত করলেন। আবু বকর খুব ভালো নাম্বার পেয়েছে, পুরস্কার দেওয়া হলো। সবার চোখ পড়ে গেল, চোখ পড়ে গেল যে ছেলেটা লেখাপড়ায় খুব ভালো, খুবই ভালো। পরিবারের পক্ষ থেকে পড়াশোনার প্রতি যত্ন বেড়ে গেল, উনি পড়ছে। বাবা হারা মা মোহাব্বতুন নিসা সন্তানটাকে বুকে নিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে আছে। গভীর রাতে বুকের বাচ্চাটা ঢুকরে কেঁদে উঠেছে, মায়ের ঘুম ভেঙেছে। মা বাচ্চাটাকে নিয়ে কান্না থামাবার চেষ্টা করছেন, কোনো মতেই কান্না থামে না। মা অনেক রকম ভাবে চেষ্টা করছেন, সব চেষ্টা বিফল। খিদে পেয়েছে না, ভয় পেয়েছিস? বলছে না। কিছু কামড়েছে, জ্বালা টালা করছে? বলছে না। পেটের যন্ত্রণা ব্যথা? বলছে তাও না। কাঁদতেছিস কেন? কে দিয়ে যাচ্ছে? অনেক সময় ধরে কান্নাকাটি করার পরেতে চার বছর বয়সের বাচ্চা ছেলেটা আবু বকর বাচ্চা ছেলেটা আম্মু মোহাব্বতুন নিসার কোলে বসে বললেন, আম্মু আমার কান্নার কারণ যা যা আপনি জিজ্ঞেস করেছেন একটাও তো আমার কান্নার কারণ নয়। আসলে আমি কেন কাঁদছো জানি, আমি আমি কেন কাঁদছি জানো মা? আমি আজকে ঘুমিয়ে স্বপ্ন যোগে দেখছিলাম, আজ ঘুমিয়ে আমি স্বপ্ন যোগে দেখছিলাম যে আমার গ্রামে একটা মানুষ মারা গেছেন, ওই মানুষটা জানাজা নামাজ পড়তে হবে, ওই লোকটা জানাজা নামাজ পড়তে হবে। আমি শুনতে পেলাম আজকের এই মানুষের জানাজা পড়ার যিনি ইমামতি করবেন তিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই মানুষের জানাজা পড়তে আসবেন। আমি শুনে হত হতচকিত হয়ে গেলাম। আমার গ্রামে যখন রাসূল জানাজা পড়াতে আসবেন, যত কষ্টই হোক না কেন আমাকে তানার সঙ্গে দেখা করতে হবে। বয়স কত বলেছি? দাদা হুজুরের বয়স কত তখন? চার বছর। বলছেন জানাজা হবে তো রসুল আসবেন জানাজা পড়াতে। আমার ইচ্ছা হলো যেভাবে হোক হুজুরের সঙ্গে আমরা দেখা করতেই যাই। একটা টাইমে জানাজা লোকজন দাঁড়ালে, আমিও দাঁড়ালাম, স্বপ্ন, পুরোটাই স্বপ্ন, বাস্তব নয়। বললেন আমিও দাঁড়ালাম, দাঁড়িয়ে মনে হলো এই জানাজা হয়ে গেলে যা ভিড় হবে, তাহলে আমি আর নবীর সঙ্গে আমার দেখা করা হবে না, আমি ছেলে মানুষ তো কেউ আমার পাত্তা দেবে না, ভিড়ের ভেতরে আমি হারিয়ে যাব, দেখা হবে না। তা জানাজা যখন সবাই দাঁড়িয়ে আছে, এই ফাঁকে সবার সাইড দিয়ে সাইড দিয়ে আমি একদম সামনে চলে গেলাম যে রাসূলুল্লাহর সঙ্গে জানাজার আগেই আমি একটু দেখা করে নেব। ফুরফুরা পীর সাহেব কিবলা মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আলা হযরত দাদা হুজুর পীর কিবলা, উনি ওই রকম সময়তে একেবারেই সামনে চলে গেলেন। ডেড বডি যেখানে রাখা আছে সেখানেই তিনি পৌঁছে গেলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা সামনে নিয়ে দাঁড়িয়ে আছেন, আর আমার মুজাদ্দিদুজ জামান চার বছরের বাচ্চা ছেলেটা রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে বুকের শেষ ভালোবাসার মায়া উজাড় করে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আমি আমার নবী চেহারার দিকে তাকিয়ে সালাম করলাম। আমার সালাম করার সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম আমার দিক থেকে রাসূলুল্লাহ মুখটা উল্টো দিকে ঘুরিয়ে নিলেন। রাসূলুল্লাহ মুখ আমার থেকে, আমি তাকে সালাম করলাম আর তিনি আমার থেকে মুখটা ঘুরিয়ে উল্টো দিকে করে নিলেন। বলছি যারা রেকর্ড করতেছিস তোদের দেখলে আমার বিশাল ভয় পায়, কখন যে কোন মেয়ে লোকের সঙ্গে আমার আবার থাম্বনেল করে দিবি, বেইজ্জতির কারণ। আর ক্যাসেট যেন মাঝখান থেকে কাটা না হয়, কোন বক্তব্য যা হবে ফুলফিল হবে। আমি বললাম না যে দাদা পীর সাহেবকে আল্লাহ চার বছরের শিশু নবীকে সালাম করলেন আর নবী মুখ ফিরিয়ে নিলেন। আচ্ছা ঠিক এই পর্যন্ত কেটে কেউ যদি কালকে আবার শ্যালের মতন হোক করে, কত বড় কাফেরের বাচ্চা দেখো, নবী নাকি আমার দাদা হুজুর থেকে মুখ ঘুরে গেলেন। কিছু করার আছে? আর আমার ভাষা তো পরে যে কি বলেছি সেগুলো আর যদি না দেয়, বুঝতে পারেননি? কিছু শ্যাল আছে, শালা ওই টক ডাল গেলবে আর ওই রকম ঢেকুর তুলবে। আমি কিচ্ছু বলি, ওদের ওই হুক্কা হয় আমি একদম পাশ করি না তো, আমি যা বলবো কি উত্তর দেবো?
মুখটা ঘুরিয়ে নিলেন। ফুরফুরা পীর সাহেব কেবলা বললেন, নবী আমার থেকে মুখটা ঘুরিয়ে নিলেন, আমি আবার ঘুরে ঘুরে রাসূলুল্লাহর সামনে দাঁড়ালাম, আবার ঘুরে নবী পাকের সামনে গেলাম, আবার তার সামনে দাঁড়িয়ে বললাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার থেকে মুখটা আবার ঘুরিয়ে নিলেন। আমার তখন মনে হলো আমি নবীকে সালাম করছি আর উনি আমার থেকে মুখটা ঘুরিয়ে নিচ্ছেন, তাহলে আমার কারণে রাসূলুল্লাহর কষ্ট দেওয়া হচ্ছে, আমি আর আমার নবীকে কষ্ট দেব না। সামনে যে সালাম করলে আবার মুখটা উল্টো দিকে ঘুরিয়ে নিচ্ছেন, তাহলে আমি আর ওনাকে সালাম দিয়ে কষ্ট করব না। আমি এবার ঘুরে সামনে দাঁড়িয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সালাম করলে আপনার সামনে দাঁড়ালে আপনি আমার থেকে মুখটা ঘুরিয়ে নিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চার বছরের বাচ্চা ছেলেটা কি এমন অপরাধ করেছি আমার দিকে মুখটা আপনি ঘুরিয়ে নিচ্ছেন? আল্লাহ পাকের বাণী যতটুকু আমি শুনেছি শুনেছি, যতটুকু জেনেছি শুনেছি, সাবালক হওয়ার পূর্বে ছেলেটা মেয়েটা যত গুনাই করুক না কেন, নাবালক জীবনের কোন গুনাই তো আল্লাহ পাক লিপিবদ্ধ করতে দেন না, নাবালক হালাতের কোন গুনাই তো বিচার বিবেচনায় আসে না। আমি আবু বকরের চার বছরের বাচ্চা ছেলেটা কি এমন অপরাধ করেছি ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে মুখটা আপনি উল্টো দিকে ঘুরিয়ে নিচ্ছেন। যেই না আমি বললাম, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমায় জড়িয়ে বুকের ভিতরে আদর করলেন আর বললেন, বাবা আবু বকর, না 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 না, তোমার উপরে আমার কোনো রাগ নাই, তোমার উপরে আমার কোনো হিংসা নাই, তোমার উপরে আমার কোনো রকমের কোনো ক্ষোভ দুঃখ নাই বাবা, তবে তোমাকে দেখলে আমার একটা কষ্ট হয়। আর রাগ দুঃখ ক্ষোভ ব্যথায় যন্ত্রণায় আমি মুখ ফিরিয়ে নেই, তোমার দেখলেন আমার একটা কষ্ট হচ্ছে, তাই মুখ ঘুরিয়ে নিয়েছিলাম। কি কষ্ট ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাচ্চা মানুষ, কি কষ্ট দিয়েছি আপনাকে? নবী বললেন, না গো আবু বকর, তুমি আমার কষ্ট দাওনি, তবে তোমার তবে তোমার তোমার দেখে আমার কষ্টের অন্য কোনো কারণ নয়, আল্লাহ পাকের ইচ্ছা রয়েছে, আমি আমি রাসূলুল্লাহ সম্ভবত অনুমান করছি আল্লাহ পাকের ইচ্ছা রয়েছে তোমার দ্বারাতে এই বাংলার মুসলমানদের আল্লাহ অনেক খেদমত আদায় করবেন, তোমার দ্বারাতেই বাংলার মুসলমানদের উন্নয়নের অনেক কাজ আল্লাহ করিয়ে নেবেন, তোমার দ্বারাতে আমার আল্লাহ এই বাংলার বহু মানুষকে জান্নাতের পথ দেখিয়ে দেবেন, তোমার দ্বারাতে আমার আল্লাহ এই বাংলার বহু জাহান্নামী মানুষকে জান্নাতের পথ চিনিয়ে দেবেন। কিন্তু তোমার দেখে আমার কষ্ট হয়, তোমার পরিবারের মানুষেরা তোমাকে ব্রিটিশ গভর্নমেন্টের চাকর করার জন্য চাকরি করে পয়সা রোজগার করার জন্য তোমার বাবা মা তোমাকে কেজি স্কুলে ভর্তি করে দিয়েছে, তাহলে এই লাইনেই যদি পড়াশোনা করো তাহলে সেই উদ্দেশ্য কিভাবে সফল হবে? আর সেই উদ্দেশ্য সফল করতে গেলে প্রথমেই তো তোমার কোরআন পড়া লাগবে, আমি রসুল আমার হাদিস পড়া লাগবে, ফিকহ শাস্ত্রের জ্ঞান অর্জন করতে হবে, ইলমে তাসাউফের জ্ঞান অর্জন করতে হবে, আকীদার জ্ঞান অর্জন করতে হবে। আর এই জ্ঞান তুমি যদি অর্জন করতে না পারো তাহলে তোমার দ্বারাতে মানুষ কি করে জান্নাতের রাস্তা পাবে? আল্লাহ পাকের ইচ্ছা রয়েছে তোমার দ্বারাতে দ্বীনের অনেক খেদমত গ্রহণ করবেন, কিন্তু যে লাইনে তোমার পড়াশোনায় এগিয়ে যাচ্ছ এই লাইনে এগিয়ে গেলে দ্বীনের খেদমত তোমার দ্বারায় বোধহয় সম্ভব হবে না। তাই তোমাকে দেখলে আমার কষ্ট হচ্ছে, তুমি কোনো দোষ করো না। আম্মু, আমি ঘুমের ঘোরে ওই কথা শুনেই কাঁদছিলাম, শুধু এই চিন্তায় যে কালকে থেকে আর কেজি স্কুলে যাব না, আমাকে কোনো না কোনো জায়গায় কোরআন হাদিসের জ্ঞানটা আমার আগে পড়াতে হবে। বলুন সকলে সুবহানাল্লাহ। এই জন্য কাঁদছি, খাবার কষ্টে না, ব্যথার কষ্টে না, জ্বালা যন্ত্রণার কষ্টে না, রসুল আমার এই পড়াশোনার লাইনে ঠিক সন্তুষ্ট না, আমাকে আগে কোরআন শিখতে হবে, একটু হাদিস শিখতে হবে, ফিকহ শিখতে হবে, আকায়েদ শিখতে হবে, তারপরে ওসব হবে। আচ্ছা, চার বছর বয়স। আচ্ছা, বর্ষাকালে রঘুনাথপুরি গ্রামে চার বছর বাচ্চারা অনেকদিন পর যখন পানি হয়, একটু ওই মাঠে টাঠে পানি মাথায় বল টল খেলতে যায় বাচ্চা বাচ্চা, সবার কোমরে প্যান থাকে বলে মনে হয়। চার বছরের কচি জন্মদিনের জার্সি পরে ময়দানে নেমে যায়। যে বাংলার বাচ্চারা আর এক প্রান্তের ছেলেরা ন্যাংটো হয়ে এখনো খেলা করে, সেই বাংলার আর একটা চার বছরের বাচ্চা স্বপ্নযোগে নবীর সঙ্গে সাক্ষাৎ করছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই বাচ্চার ওই বাচ্চাটা, দুটো বাচ্চা নিশ্চয়ই একরকম হবে না? দুটো বাচ্চা মা শুনে বুঝে বাচ্চার লাইন ক্রস করে কোরআন হাদিস শিক্ষার জন্য মাদ্রাসায় ভর্তি করালেন, পড়তে লাগলেন। কোরআন কোরআন হাদিস পড়ার আগে তো আরবি অক্ষর পরিচিতির জ্ঞান, তারপরে কোরআন শিক্ষার জ্ঞান, তারপর কেরাতের শিক্ষা, নাহু সারফের শিক্ষা, আকায়েদ বালাগাতের শিক্ষা, এরপরে হাদিস শরীফ পড়তে পড়তে একটা টাইম এমন এলো যে দাদুজুর কেবলাকে পড়াতে হবে এইরকম লোক আর কলকাতা বা হুগলি বা আশপাশে আর পাওয়া যাচ্ছে না। হয়তো ছিলেন, কিন্তু তখন তো ফোনের ব্যবস্থা ছিল না, কোথায় কে আছেন কে কার খবর জানবে, এত ফোন ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ফেসবুক ছিল না, দু চারটে গ্রামের বাইরে আর অনেকের খবর নেওয়া সম্ভব হতো না। ছিল না আমি বলবো না, হয়তো ছিল, থাকতেও পারে মেবি, কিন্তু সন্ধানে হচ্ছে না।
তো পড়তে পড়তে একটা টাইমে তার মনে হলো যে কোরআন হাদিসের মূল জায়গা তো মক্কার মদিনা, সেখানেই কোরআন নাজিল হয়েছে, আর মদিনা শরীফে বসেই তো রাসূলুল্লাহর হাদিস সাহাবীরা শুনেছেন। তা আমি একটু ওখানে যাই, ওখানে যে কিছু জ্ঞান বিদ্যা চর্চা কোরআন হাদিসের অগভীর জ্ঞান আমাকে ওখান থেকেই সংগ্রহ করতে হবে। জীবনের একটা টাইমে তিনি মদিনা শরীফে চলে গেলেন। কার কথা বলছি? কার কথা বলছি? দাদা হুজুরের কথা। তবে বলতে তো নিমাই চাঁদ কোম্পানির প্রোডাকশন, এবার কি হবে তার ঠিক নেই। চলে গেলেন। মসজিদে নববী তৈরি হওয়ার পর ধরুন এটা কাবা শরীফ, এটা কাবা, কাবা এটা উত্তর দিক তো, এটা আমার সামনে উত্তর দিক তো নাকি? ধরুন এটা কাবা শরীফ, আর কাবা থেকে সুটান উত্তরে এইটা হলো মদিনা শরীফ। মদিনা শরীফে মুসলমানরা নামাজ পড়েন দক্ষিণ দিকে ফিরে। এইটা ধরুন মসজিদে নববী, আর মসজিদে নববী আরেকটা মসজিদে নববী যত বড় তার অনেক ছোট্ট করে, ঠিক এইরকম ছোট্ট করে এইরকম এপাশটায় আর একটা একচালা ঘর তোলা হলো, খাজুরের পাতার ছাউনি, আর খাজুর গাছ ফেড়ে খুঁটি করে আর একটা ঘর করা হলো। এই ঘরটায় কারা থাকবে না, মদিনা থেকে, মক্কা থেকে সর্বহারা হয়ে যারা মদিনাতে হিজরত করেছেন, ঠিক মসজিদে নববীর এ পাশটায় ছোট্ট করে আর একটা একচালা ঘর তুলে দেওয়া হলো। মক্কা থেকে আসা মুহাজিরিন সর্বহারা যারা, তাদেরকে ওই জায়গায় থাকার জায়গা দেওয়া হলো। জায়গাটার নাম হলো আহলে সুফা। আহলে সুফা তার মানে সুফি সাহেবদের থাকার জায়গা, সুফি। শুধু একবার ভাববেন যে রসুল যে জায়গাটা বলেছিলেন আহলে সুফাদের থাকার জায়গা, সেই যুগের সেই সুফি আর আজকের যুগের সুফি, একটু বিচার আপনার করতে শিখতেই হবে, আজ না হলেও কাল। আহলে সুফা,
এই আহলে সুফার সংখ্যা ছিল।